কি হয়েছে? আপনার বাসায় কি বাবা মা অসুস্থ? তাহলে এক কাজ করেন, আপনি বড় স্যারের কাছ থেকে ছুটি নিয়ে চলে যান।
আরে না রে ভাই, আমার বাবা মা অনেক আগেই মারা গিয়েছেন।
তাহলে এরকম বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছেন কেন?
কাল রাতে আমার স্ত্রী আমাকে খুব মার মেরেছে।
কি বলেন এসব? আপনার বউ আপনাকে মারে? কিন্তু কেন?
কালকে রাতে বেতনের টাকা নিয়ে বাসায় যাওয়ার পর আপনার ভাবি আমার কাছ থেকে সব টাকা কেড়ে নেয়। মাত্র এক হাজার টাকা। একটি হাজার টাকা পকেট খরচার জন্য চেয়েছিলাম, অমনি মশা মারার ব্যাট নিয়ে ভাই সে কি মাইর।
ওরে বাবা, ওনার বউ তো দেখি আমার বউয়ের চেয়েও রাগী। রেগে কি আবার মশা মারার ব্যাট দিয়ে পিটায়?
ভাই এবার ভাবছি বছর শেষে বেতন বাড়ার টাকার কথা আপনার ভাবিকে কিছুতেই জানাবো না। ওই টাকাটা নিজের খরচের জন্য পার্সোনাল নগদ অ্যাকাউন্টে রেখে দিব।
আরে বাহ, এটা বেশ ভালো বুদ্ধি তো। হ্যাঁ, ভালো আইডিয়া। এখন থেকে বেতন বাড়লে আর বাসায় কাউকে জানাবোই না, তাহলে বাড়তি টাকাটা হাত খরচা হিসেবে খরচ করতে পারবো।
মাসুদ ভাই, আপনার সংসারেও কি ভাবি টাকা পয়সা নিয়ে সমস্যা করে?